রয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া। স্টেডিয়ামে ঢোকার যে রোড, মানে এইটা গেট, ভিতরে যে হচ্ছে স্টেডিয়াম কুষ্টিয়া। চলে আসছি সকাল টাইমের ভিউ, মেন যে ভিউ সেই ভিউটা দেখতেছেন, অসাধারণ ভিউ। তো এই যে ক্রিকেট খেলা হচ্ছে এখানে। গাইস আমি আছি এখন কুষ্টিয়া জেলায়, তো কুষ্টিয়া স্টেডিয়ামে আসছি তো আপনাদের ঘুরে ঘুরে দেখার জন্য। তো কুষ্টিয়া স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে কুষ্টিয়া শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া। তো এই স্টেডিয়ামটা আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো। তো স্টেডিয়ামে কাজ চলতেছে ভিতরে, আর পাশে রয়েছে মেন রোড, শহরে যাওয়া রোড এটা, আর এই পাশে যায় হচ্ছে স্ট্যান্ডে। তো এখন কুষ্টিয়া স্টেডিয়ামের গেটে আছি। এই যে লেখা রয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া, এই যে হচ্ছে মেন গেট। তো কাজ চলতেছে। তো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের পুরো ভিউটা করে দেখাবো স্টেডিয়ামের ভিউটা। এই যে হচ্ছে একবারে মেন গেট, আর মেন গেটের সঙ্গে এই যে রাস্তা আছে, আপনারা যখন আসবেন তখন এই দৃশ্যগুলো দেখতে পারবেন। আর এখানে কাজ চলতেছে, এই পাশেও কাজ চলতেছে। তো এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকে আপনাদের যে ভিতরে ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে সবই কাজ চলতেছে, নতুন করে কাজ চলতেছে। এখানে মনে হয় বিল্ডিং ছিল, এখানে একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটা উঠানো হয়েছে, নতুন করে কাজ শুরু হয়েছে। এই যে হচ্ছে গেটের সামনে যে ভিউ, এই যে গেট দিয়ে ঢুকলাম, এই যে হচ্ছে কুষ্টিয়া স্টেডিয়ামের গেট। তো অসাধারণ ভিউ। তো গাইস আজকে আপনাদের পুরো ঘুরে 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 দেখাবো স্টেডিয়ামটা, আপনারা সঙ্গে থাকেন। এখন হচ্ছে সকাল 9টার যে ভিউটা, সেই সকাল 9টার যে ভিউ, সেই ভিউটা দেখতেছেন। এখানে হচ্ছে এই যে বিল্ডিংটা নতুন হয়েছে বিল্ডিংটা। এই যে হচ্ছে স্টেডিয়ামে ঢোকার যে রোড, মানে এইটা গেট, ভিতরে খেলাধুলা হচ্ছে সকাল টাইমে। ইতিমধ্যেই ঢুকে পড়লাম কুষ্টিয়া স্টেডিয়ামের ভিতরে। তো ভিতরে দেখতেছেন খেলা চলতেছে, ক্রিকেট খেলা চলতেছে। আর এই যে হচ্ছে স্টেডিয়াম কুষ্টিয়া। তো পুরো স্টেডিয়ামটা আপনাদের এখন দেখাবো। এই যে হচ্ছে স্টেডিয়াম কুষ্টিয়া, চলে আসছি সকাল টাইমের ভিউ, সকাল 9টার ভিউ, যে ভিউটা সে ভিউটা। এই যে গেট দিয়ে আসলাম, আর এই যে হচ্ছে স্টেডিয়াম। তো আপনারা কুষ্টিয়া থেকে কেউ দেখে থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর সামনে ক্রিকেট খেলা হচ্ছে। এই যে হচ্ছে একবারে মেন যে ভিউ, সেই ভিউটা দেখতেছেন, অসাধারণ ভিউ। তো গাইস সকালে ঠান্ডা পরিবেশে ভিডিও করতে আসলাম স্টেডিয়ামটা। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর Helal Saheb ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এখানে ক্রিকেট খেলা হচ্ছে সকাল টাইমে, এই যে ভাইরা ক্রিকেট খেলতেছে সবাই। এই যে স্টেডিয়ামের যে ভিউ, সকালে যে ভিউটা, অসাধারণ একটা ভিউ দেখতেছেন।
তো গাইস, কুষ্টিয়া স্টেডিয়ামটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, কুষ্টিয়া জেলা শহর দেখাবো, আগে দেখাইছি কয়েকটাই। তো আপনারা দেখতেছেন সকাল টাইমের অসাধারণ ভিউ। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। আর কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জেলায় ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো এই যে ক্রিকেট খেলা হচ্ছে এখানে। তো এই পাশে সূর্যের আলো পড়ে, এজন্য ভালো দেখা যায় না, এই পাশে ভালো দেখা যায়। কাজ চলতেছে, এগুলো নতুন মনে হয় রং করা হয়েছে। তো ভিতরেও কাজ চলতেছে, বাইরেও কাজ চলতেছে, দেখতেছেন। আর ক্রিকেট খেলা হচ্ছে এখানে এই যে। তো গাইস, স্টেডিয়ামটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। তো এখন স্টেডিয়াম থেকে বের হয়ে যাব, পুরোটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে কাজ চলতেছে সব জায়গা থেকে, ভিতরে বাইরা। তো এখন বের হয়ে যাচ্ছি। আর ক্রিকেট খেলতেছে বড় ভাইরা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।